ডক্টর মোহাম্মদ ইউনূস বনাম নরেন্দ্র মোদী। কেউ কেউ বলছেন যে বিষয়টা যথেষ্ট জটিল একটা সমীকরণ দাদা, এটাকে একটু গভীরভাবে বোঝারও নাকি বিষয় আছে। বাহিরে বাহিরে আমরা যা দেখছি, ভারত এবং বাংলাদেশের মধ্যে বর্তমান যে অবস্থান, সেখানে কে বেশি লাভবান হচ্ছে, নরেন্দ্র মোদী নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস? রাষ্ট্রের কথা বাদ, বাংলাদেশ নাকি ভারত, আমরা ওই প্রসঙ্গে যাচ্ছি না। ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি নরেন্দ্র মোদী? আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনার কিন্তু কপাল খুলে দিয়েছে ভারতের সাথে এই চলমান অসহিষ্ণু সম্পর্ক। অনেকে ভাববেন যে ভাই এটা তো একটা হিউজ চ্যালেঞ্জিং ইস্যু, ওনাকে অনেক ধরনের ঝড়ঝাপটা বইতে হচ্ছে, কিন্তু আর বাহিরে আরেকটা ঘটনা কিন্তু ঘটে গেছে। আমাদের এই অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর রাজনৈতিক দলগুলোর সাথে এক ধরনের বিভাজন তৈরি হয়েছে। আপনারা দেখেছেন যে বিএনপি বৈষম্য বিরোধী বা আমাদের সরকার বা জামাত ইসলাম, জাতীয় পার্টি, সারা বাংলাদেশে একটা ক্যাওস ছিল। পাশাপাশি ঢাকা শহরে এই স্কুল প্রতিষ্ঠান, ওই কলেজ প্রতিষ্ঠান, এই বিশ্ববিদ্যালয়, ওই বিশ্ববিদ্যালয়, যে একটা অবস্থা সৃষ্টি হয়েছিল খেয়াল আছে তো? মাজার ভাঙার একটা যে খেলা শুরু হয়ে গেছিল খেয়াল আছে তো? সকল কিছু মিলাইয়া এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে সমন্বয়কদের কেউ পাত্তা দিচ্ছে না, সরকারকে কেউ পাত্তা দিচ্ছে না, বিভিন্ন জায়গায় অভিযান চলছিল সেনাবাহিনীর, তারপর কেমন যেন আমাদের ইন্ডাস্ট্রিগুলোতে প্রতিনিয়ত ধর্মঘট, সেখানে নানান ঘটনা। আর এই সকল ঘটনার একটা মূল রিজন ছিল যে রাজনৈতিক দলগুলো বিচ্ছিন্ন ছিল, তারা সরকারকে আসলে একত্রিত হয়ে সহযোগিতা করছিল না। কিন্তু যখনই এই চিন্ময় কৃষ্ণা ইস্যুতে, কেউ কেউ বলছেন চিন্ময় কৃষ্ণা ইস্যুতে চিন্ময় কৃষ্ণাকে যখন গ্রেপ্তার করা হয়েছিল, এইটাও ছিল একটা মেটিকুলাস প্ল্যান। মেটিকুলাস প্ল্যান কেন? ওই মুহূর্তে তাকে এই মামলাটা নিয়ে গ্রেপ্তার কোনো কোনো কারণ ছিল না, তারপরে গ্রেপ্তার করা হয়েছে। তো গ্রেপ্তারের ফলে কি ঘটলো? আমাদের সনাতনীরা একটা অবস্থান নিল, আর এই অবস্থান সাথে সাথে ভারত চলে গেল। এমনকি ওই জায়গা থেকে শুরু করে আজকের দিনে ভারত বাংলাদেশের গত তিপ্পান্ন বছরের যেই সহিষ্ণু সম্পর্ক ছিল সেটা অসহিষ্ণু হয়ে গেছে। ভারতের রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে বাংলাদেশকে হুমকি দিচ্ছে, আর ডক্টর ইউনূস তিনি করলেন কি, জাতীয় ঐক্য গড়ার জন্য যে চেষ্টাটা চালিয়েছিলেন এত দিন ধরে, যেটাতে তিনি ব্যর্থ হয়েছিলেন, কিন্তু ভারতের এই ইস্যুতে ধর্মীয় গোষ্ঠীগুলোকে বলেন, রাজনৈতিক গোষ্ঠীগুলোকে বলেন, ছাত্রদের গোষ্ঠীগুলোকে বলেন, একটা প্ল্যাটফর্মে কিন্তু নিয়ে আসছে। এখন সারা বাংলাদেশে প্রতিদিন ভারতের সরকারের কোন মন্ত্রী কি বলল, আমরা কি বললাম, ভারত কোনটা প্রপাগান্ডা চালালো, আমরা এটার কাউন্টার কি করলাম, ভারতে আমাদের সাথে কি ধরনের সম্পর্ক করছে, আমরা এটারে কি করলাম। মানে আমরা কিন্তু দেখেন নিউজগুলো হঠাৎ করে ধাঁচ চেঞ্জ হয়ে গেছে। আর এই সকল ধাঁচের মধ্যে যেই জিনিসটা সরকারের জন্য পজিটিভ হয়েছে, রাজনৈতিক দলগুলোর যে একটা চাপ ছিল, দেশে যে অস্থিতিশীল একটা পরিস্থিতি বা পরিবেশ ছিল, যেখানে আইনশৃঙ্খলা বাহিনী ফাংশন করতে পারছিল না, প্রত্যেকটা জায়গায় একটা ব্যর্থতার এসেছিল, দ্রব্যমূল্য প্রতিনিয়ত এটার যে মানে আলোচনার মধ্যে জায়গা করে নিয়েছিল, সকল কিছু মিলিয়ে আপনি দেখেন যুক্তরাজ্য থেকে একটা বক্তব্য চলে আসলো, বিভিন্ন জায়গায় যখন ঘটনাগুলো শুরু হলো, এর মাঝখানে এই যে সকল রাজনৈতিক দলগুলোকে একটা প্ল্যাটফর্মে তিনি নিয়ে আসতে পারলেন, একটা জায়গাতে ঐক্য হিসাবে আনতে পারলেন, এটা কিন্তু তার জন্য সবচেয়ে বড় সফলতা। অনেকটা বিন্দাস তিনি দিন কাটাচ্ছেন, চেহারার মধ্যে অনেকটা হাসি ফিরে এসেছে। মাঝখানে তেনারা দেখলে মনে হয়তো টেনশনে আছে, আতঙ্কে আছে, ভয়ে আছে, নতুন করে একটা জায়গায় বসছে, অনেক রাজনৈতিক ইস্যুগুলো এখানে বোঝার না বোঝার বিষয় ছিল, বাট দিন শেষে সব কিছুকে ছাপিয়ে যখন এই ঘটনাটা ঘটলো, তখন সারা বাংলাদেশ আমরা এক হয়ে গেলাম। আর এই সারা বাংলাদেশ এক হওয়াতে বাংলাদেশের উপকার হয়েছে, তবে সবচেয়ে বেশি উপকারটা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, আর মাইনাস হয়েছে মোদির সাথে বাংলাদেশের সম্পর্ক বা ভারতের সাথেও বাংলাদেশের সম্পর্কে কিন্তু একটা নেগেটিভ পজিটিভ আছে। তবে ইন্টারনালি রাষ্ট্র টু রাষ্ট্র, ব্যবসা বাণিজ্য, লেনদেন, চুক্তি এগুলো কিন্তু সব ঠিকই আছে, এগুলো কিন্তু কোনোটা বন্ধ হয় নাই। আলোচনা আছে, বিভিন্ন জায়গায় সমালোচনা আছে, কিন্তু সব ঠিক আছে। সো ডক্টর মোহাম্মদ ইউনূসের এটা একটা সুন্দর পরিকল্পনা ছিল বা ওনার কপাল ভালো যে এরকম একটা সিচুয়েশন ঘটছিল। যাই হোক, বাংলাদেশকে আমরা স্থিতিশীল দেখতে চাই। ভালো থাকুন।